হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো স্নান টান করে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তো অলরেডি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর ভাত ফুটেও গেছে। আর আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে ভাত, তার সাথে আলু ভাজা। আলু ভাজা অলরেডি হয়ে এসছে। আর এখানে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে মশলাটাও পুরো কমপ্লিট করে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, আর এখন প্রচণ্ড রোদ উঠেছে। তো আবার একটু পরে আবার জল আসবে, কারণ মেঘটাও একটু একটু করেছে।
ছিলে বেটু?
তারপর এখানে এসেছে। ওপরে কি করতে গেছিলে?
পিসিমণি ভালোবাসে না।
ও, তোমাকে পিসুমণি ভালোবাসে না?
না।
কেন, তুমি কি করেছো?
হয়েছে, ওই জন্য আমাকে পিসিমণি ভালোবাসে না।
তোমাকে ভালোই বাসে না?
না।
কেন?
আমাকে সবাই আয় করতে দেবে না সবাই।
তাই?
হ্যাঁ।
তুমি কি দুষ্টুমি করেছো আগে সেটা বলো।
বল আমি তোদের বাড়িতে পড়ে গিয়েছে।
তোমার বলটা পড়ে গেছে?
হ্যাঁ।
কোথায়?
তোদের বাড়ি তোদের থাতে।
তুমি একা একা ছাদে কেন গেছিলে? তোমাকে আমি তো বলেছি যে একা একা তুমি কিন্তু ছাদে যাবে না, তুমি তাহলে একা কেন ছাদে গেছিলে?
একা একা আমি বল খেলতে খেলতে তোদের বাড়ি তোদের থাকতে পড়ে গিয়েছে।
তাই?
হ্যাঁ।
আমাকে একটু আদর করে দাও। মেরি মা বলো।
মেরি মা।
মেরি সোনা মামা, তুমি দুষ্টুমি করো না, ঠিক আছে?
হ্যাঁ।
আর বারবার সিঁড়িতে নামবে না, ঠিক আছে? তাহলে পড়ে যাবে।
হ্যাঁ।
তো চলো সবাইকে টাটা।
টাটা।